সব দলই ভারতকে হারাতে চায় এবং পছন্দ করে, তাই বাংলাদেশকে মজা নিতে দাও। টেস্ট সিরিজ শুরুর আগে এমন মন্তব্য করেছেন দলটির অধিনায়ক রোহিত শর্মা। যদিও টিম টাইগার্সকে নিয়ে বেশ সতর্ক তিনি, ঘরের মাঠে জিততে চান টানা আঠারো সিরিজ। এদিকে পাকিস্তানকে উড়িয়ে ভারতের মাটিতে পা রেখেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট টিম। দুদেশের সাম্প্রতিক কূটনীতি আর বাইশ গজে সাম্প্রতিক প্রতিদ্বন্দ্বিতার জাজ এবার ভিন্ন মাত্রা দিচ্ছে, বিশেষ করে টেস্ট সিরিজে। শান্ত মিরাজদের ফর্ম টাইগার সমর্থকদের আশা দেখালেও তা উড়িয়ে দিয়েছিলেন দলটির সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। বর্তমান অধিনায়কও ব্যতিক্রম নন। উচ্চবিলাসী লাল সবুজদের ইংল্যান্ডের কথা স্মরণ করিয়ে দিয়েছেন রোহিত শর্মা। ভারত অধিনায়ক রোহিত শর্মা বলেন, সব দলই ভারতকে হারাতে চায় এবং পছন্দ করে, বাংলাদেশকে মজা নিতে দাও, আমাদের ম্যাচ জেতা দরকার, সেজন্যই আমরা এখানে এসেছি। তারা কি ভাবলো সেটা আমাদের দেখার বিষয় নয়। ইংল্যান্ড যখন এসেছিল তখন তারাও অনেক কথা বলেছিল, আমরা সেসবে কান দেইনি। পরিসংখ্যান অবশ্য রোহিতদের পক্ষেই। দুই যুগের পথ চলায় সাদা পোশাকে প্রতিবেশীদের হারাতে পারেনি বাংলাদেশ। আর ঘরের মাঠে তো আরও দুর্ধর্ষ স্বাগতিকরা। টেস্টে সতেরো সিরিজ আর এক যুগ ধরে অপরাজিত টিম ইন্ডিয়া। তবে টেস্ট চ্যাম্পিয়নশিপ রেস জমে ওঠায় প্রতি ম্যাচকেই গুরুত্ব দিচ্ছে মেন ইন ব্লুরা। ভারত অধিনায়ক রোহিত শর্মা আরও বলেন, টেস্ট চ্যাম্পিয়নশিপের জন্য প্রতিটা ম্যাচ এখন গুরুত্বপূর্ণ। এক মাস বিরতি কাটিয়ে ফিরে নিশ্চয়ই ক্রিকেটাররা ফুরফুরে মেজাজে আছে। আমরা শুরুটা ভালো করতে চাই। এদিকে টেস্ট চ্যাম্পিয়নশিপে ভারতের পাশাপাশি বাংলাদেশের সামনে সুযোগ ফাইনাল খেলার।